বাচ্চা কাচ্চা আসলে ভালো থাকলে নিজেরাও ভালো থাকা যায় আর কি। দুই ভাই বোন দেখেন কখনো খুব ভালো থাকবে, কখনো এত মারামারি করবে কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। টুইন বেবিরা দেখেন কখনো এত ভালো থাকবে, দুজন দুজনের সাথে কোনো রকম কোনো চিল্লাচিল্লি নাই, একদম দুজন ছাড়া দুজন বাঁচেই না। দুই ভাই বোন এমন অবস্থায় থাকে, আবার এমন মারামারি করে। এই কিছুক্ষণ আগে এত পরিমাণে মারামারি করতেছিল, মানে কি বলবো যে একটারে মানে দুটারে আলাদা করে রাখাই যায় না, যে কোনোভাবে আসে এ ওরে কামড়াই দেবে, ও ওকে কামড়াই দেবে, মানে কি বলবো যা করে না। এই দুষ্টামি চলতেই আছে, চলতেই আছে। রান্না করতে চলে আসলাম আর কি। দেখতেই পাচ্ছেন তেলাপিয়া মাছ দিয়ে মাছ ভাজি করে এটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আজকে ঝোল করব। শীতকালে এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। মাছগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, মাছগুলো হালকা করে ভেজে নেব। এই যে এরকম ভাজা হয়ে গেলে তো এটা নামিয়ে নেবো আর কি। মাছগুলো রান্না করে নেবো আর কি। কড়া গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, লবণ দিয়ে দিলাম,
আচ্ছা না।
দিচ্ছি মরিচ বাটা, অল্প একটু পানি দিয়ে দিলাম।
আবার কি মারতে যাবি?
আলুটা দিয়ে দিলাম, এর ভিতরে টমেটো দিয়ে ভালো করে কষাই নেব। কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি এবার উতরানো পানি দিয়ে দিব। নতুন আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, খুব বেশি ভালো লাগে আর কি। এর ভিতরে আমি এই যে মাছগুলো দিয়ে দিব। আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
ভালোভাবে উতরাই গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। কারেন্ট নাই, এই জন্য এই যে আলোটাও কম আসতেছে, কি করা। হয়ে গেছে আমার অলরেডি রান্না। এর ভিতরে যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। নতুন আলু দিয়ে, মাছ দিয়ে, টমেটো দিয়ে এভাবে কে কে ঝোল করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।